আসসালামু আলাইকুম, শুভ সকাল। দৈনিক শিক্ষা ডট কম এর সকালের সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি আহমেদ শাহরুখ। প্রথমেই সবাইকে জানাচ্ছি বড়দিনের শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। এবারে সংবাদ শিরোনাম। সাংস্কৃতিক চর্চা হবে সব মাধ্যমিক বিদ্যালয়ে, নীতিমালার খসড়া প্রস্তুত। পাঁচ কেন্দ্রে আবারও পরীক্ষা নেবে বার কাউন্সিল, নিষিদ্ধ হচ্ছেন বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা। হল বন্ধ রেখেই শুরু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। যোগদান করলেন এনটিআরসিএ এর নতুন চেয়ারম্যান। নিজ ভাষায় বই পাবে পাঁচ ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীরা। পদবি পরিবর্তনের দাবিতে শিক্ষা অধিদপ্তরের কর্মচারীদের কলম বিরতি, নতুন কর্মসূচি ঘোষণা হবে আঠাশ ডিসেম্বর। এবং বিশ্বের সেরা বিজ্ঞানীর তালিকায় বাংলাদেশি মেয়ে অনন্যা। দর্শক শুনছেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশের সব মাধ্যমিক বিদ্যালয়ে সাংস্কৃতিক চর্চা হবে। এ লক্ষ্যে মাধ্যমিক বিদ্যালয়ে সাংস্কৃতিক চর্চা কার্যক্রম পরিচালনার নীতিমালার খসড়া করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। দেশে বিশ হাজারের বেশি সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে এই নীতিমালা অনুযায়ী পর্যায়ক্রমে সংস্কৃতি চর্চার সুযোগ সৃষ্টি করবে সরকার। সাংস্কৃতিক কার্যক্রমের অংশ হিসেবে প্রাথমিকভাবে শিক্ষার্থীদের সঙ্গীত চর্চা করানো হবে। এই কার্যক্রমে অন্তর্ভুক্ত বিদ্যালয়গুলোর প্রশিক্ষণার্থীদের নিয়ে প্রতি বছর উপজেলা, জেলা, বিভাগীয় ও জাতীয় পর্যায়ে প্রতিযোগিতা আয়োজন করা হবে বলেও খসড়া নীতিমালায় উল্লেখ করা হয়েছে। মুক্তিযুদ্ধের আদর্শে অনুপ্রাণিত হয়ে সাম্প্রদায়িকতা ও জঙ্গিবাদ মুক্ত স্বপ্নের সোনার বাংলা গঠনের লক্ষ্যে ভবিষ্যৎ প্রজন্মকে সংস্কৃতি মনস্ক করে গড়ে তুলতে এ উদ্যোগ নেওয়া হয়েছে। লক্ষ্য অর্জনে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় মাধ্যমিক বিদ্যালয়ের সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনার উদ্যোগ নিয়েছে। দুই হাজার ষোলো থেকে দুই হাজার সতেরো অর্থ বছর থেকে প্রাথমিকভাবে আঠারোটি জেলায় প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে দশটি করে একশো আশিটি মাধ্যমিক বিদ্যালয়ে সাংস্কৃতিক চর্চা কার্যক্রম শুরু করা হয়েছিল।
বার কাউন্সিলের আইনজীবী তালিকাভুক্তির লিখিত পরীক্ষায় বিশৃঙ্খলা সৃষ্টি হওয়া পাঁচ কেন্দ্রের পরীক্ষা আবারও নেওয়া হবে। যদিও মোট নয়টি কেন্দ্রের মধ্যে বাকি চারটি কেন্দ্রে পরীক্ষা বহাল থাকছে। আর ভিডিও দেখে পরীক্ষায় বিশৃঙ্খলা সৃষ্টিকারী ও সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দেয়া প্রার্থীদের পরীক্ষা থেকে পরবর্তী পরীক্ষাগুলোতে অংশগ্রহণ নিষিদ্ধ করা হবে। গতকাল রাতে জারি করা এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে বার কাউন্সিল। গত উনিশ ডিসেম্বর রাজধানী ঢাকার নয়টি কেন্দ্রে আইনজীবী তালিকাভুক্তির পরীক্ষা নেয় বাংলাদেশ বার কাউন্সিল। এর মধ্যে মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ, বিসিএসআইআর উচ্চ বিদ্যালয়, সরকারি Mohammadpur model school and college ও মহানগর মহিলা কলেজ কেন্দ্রে গোলযোগ ও বিশৃঙ্খলা হয়। এসব কেন্দ্রে পরীক্ষা বাতিল করে পুনরায় পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বার কাউন্সিল। তবে কবে নাগাদ এই পরীক্ষা নেওয়া তা নির্ধারণ করেনি bar council. Azimpur government girls school and college, Sheikh Borhanuddin post graduate college, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, সেন্ট্রাল উইমেন্স কলেজের কেন্দ্রে পরীক্ষা বহাল রাখা হবে। বার কাউন্সিল বলছে, পরীক্ষা কেন্দ্রে বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা পরীক্ষা গ্রহণে বাধা দেয়া, সাধারণ পরীক্ষার্থীদের শারীরিকভাবে নিগৃহীত করা, জোর করে তাদের উত্তরপত্র নষ্ট করা এবং পরীক্ষা কেন্দ্রে দায়িত্বরত ম্যাজিস্ট্রেট ও শিক্ষকদের সঙ্গে অশোভন আচরণ করে পরীক্ষা কেন্দ্র ভাঙচুর করে ক্ষতি সাধন করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পরীক্ষা বানচালে উস্কানিমূলক বক্তব্য যারা দিয়েছে তাদেরকে চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর বার কাউন্সিলের পরবর্তী পরীক্ষাগুলো থেকে তাদের নিষিদ্ধ করা হবে। এবারে লিখিত পরীক্ষায় বারো হাজার আটশো আটাত্তর জন শিক্ষার্থী অংশ নেওয়ার কথা ছিল। এদের মধ্যে পরীক্ষা না দিয়ে অনেকেই বিশৃঙ্খলায় জড়িয়ে পড়ে। এ ঘটনায় রাজধানীর কয়েকটি থানায় দায়ের করা পৃথক পৃথক মামলায় গ্রেফতার করা হয়েছে উনপঞ্চাশ জনকে। স্বাস্থ্যবিধি মেনে হলগুলো খুলে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা নেওয়ার দাবি জানিয়েছিলেন শিক্ষার্থীরা। হল বন্ধ রেখেই কাল থেকে পরীক্ষা শুরু করছে ঢাকা বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীদের দাবি উঠলেও মহামারীর কারণে সরকারি সিদ্ধান্তের বাইরে যেতে পারছে না বলে জানিয়েছেন উপাচার্য অধ্যাপক মোহাম্মদ আখতারুজ্জামান। তার মতে, করোনা পরিস্থিতিতে হল খুলতে জাতীয় সিদ্ধান্ত লাগবে। শিক্ষার্থীরা হল খোলার দাবি জানালেও বিচ্ছিন্নভাবে বিশ্ববিদ্যালয় সে সিদ্ধান্ত নিতে পারছে না। শিক্ষার্থীদের কষ্টের চেয়ে স্বাস্থ্য ঝুঁকি ও নিরাপত্তা অনেক গুরুত্বপূর্ণ বলেও মন্তব্য করেন উপাচার্য। ছাব্বিশ ডিসেম্বর থেকে স্নাতক ফাইনাল ও স্নাতকোত্তরের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। যদিও শিক্ষার্থীরা ও ছাত্র সংগঠনগুলো হল খুলে দিয়ে পরীক্ষা নেওয়ার দাবি জানিয়েছিলেন, কিন্তু হল বন্ধ রেখেই পরীক্ষা শুরু করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। যদিও শিক্ষার্থীদের দাবির প্রতি সহমত জানিয়েছেন উপাচার্য। কেন দাবি মানা হচ্ছে না সে ব্যাখ্যাও দিয়েছেন তিনি। তার মতে, স্বাভাবিক বন্ধ হলে বিশ্ববিদ্যালয় প্রশাসন হল খুলে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারত, কিন্তু মহামারী পরিস্থিতি বন্ধ হওয়ায় হল খুললে বড় ঝুঁকির সম্ভাবনা থাকবে। শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে হল খুলে পরীক্ষা নিলে জাতি তার ট্রাম্পের মতো আচরণ বলবে বলেও মন্তব্য করেন তিনি। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর নতুন চেয়ারম্যান অতিরিক্ত সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন শিক্ষা মন্ত্রণালয়ে যোগদান করেছেন। যোগদানের পর গতকাল এনটিআরসি এর কার্যালয়ে এসেছিলেন তিনি। যদিও দাপ্তরিক প্রক্রিয়া শেষে চেয়ারম্যান পদে যোগদান করতে আরও কিছুদিন সময় লাগবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। অতিরিক্ত সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন গভর্নেন্স ইনোভেশন ইউনিটের মহাপরিচালক ছিলেন। গত চোদ্দ ডিসেম্বর তাকে এনটিআরসি এর চেয়ারম্যান পদে নিয়োগ দিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে আদেশ জারি করা হয়েছে। এদিকে গত সতেরো ডিসেম্বর অবসরে গেছেন এনটিআরসি এর সদ্য বিদায়ী চেয়ারম্যান অতিরিক্ত সচিব মোহাম্মদ আকরাম হোসেন। মন্ত্রণালয়ের সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে জানায়, শিক্ষা মন্ত্রণালয়ের যোগদানের পর কিছু দাপ্তরিক প্রক্রিয়া শেষ করে নতুন চেয়ারম্যানকে এনটিআরসি এতে যোগ দিতে হবে। এজন্য কিছুদিন সময় লাগতে পারে বলেও জানা গেছে। দর্শক, সংবাদের এ পর্যায়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরছি একটু পরেই, আমাদের সঙ্গেই থাকুন।
চলো ঘুরে আসি নন্দন পার্কে, চলো মেতে উঠি মাস্তি আড্ডাতে, ভুলে যত অভিমান চলো আজ হারাই নন্দন পার্কে।
নন্দন পার্ক, হৃদয়ের সুখের স্পন্দন।
দর্শক, বিজ্ঞাপন বিরতির পর সকালের সংবাদে আবারও স্বাগত জানাচ্ছি, আমি আহমেদ শাহরুখ।
সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে পাঁচটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর চুরানব্বই হাজারের বেশি শিশুকে নিজ ভাষায় পাঠ্য বই তুলে দেওয়া হবে। এর মধ্যে প্রাক প্রাথমিক থেকে দ্বিতীয় শ্রেণীর সব বই ও তৃতীয় শ্রেণীর শুধু বাংলা বই তাদের দেওয়া হবে। একই সঙ্গে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের ব্রেইল বই দেয়া হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এসব তথ্য জানিয়েছে। এনসিটিবির কর্মকর্তারা জানান, দুই হাজার একুশ শিক্ষাবর্ষের জন্য এবার ক্ষুদ্র নৃগোষ্ঠী চাকমা, মারমা, সাদ্রি, ত্রিপুরা ও গারো শিক্ষার্থীদের নিজ ভাষায় পাঠ্য বই তুলে দেওয়া হবে। তার মধ্যে প্রাক প্রাথমিক থেকে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সব বই বিশেষ ভাষায় দেওয়া হলেও তৃতীয় শ্রেণীতে শুধু বাংলা বই আদিবাসীদের ভাষায় বই পাবে। পরবর্তী শ্রেণী থেকে তাদের সাধারণ শিক্ষায় যুক্ত করা হবে। জানা গেছে, এবার ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষায় দুই লাখ তেরো হাজার দুইশো অষ্টআশিটি বই চুরানব্বই হাজার দুইশো পঁচাত্তর জন শিশুর হাতে তুলে দেওয়া হবে, আর নয় হাজার একশো ছিয়ানব্বই জন দৃষ্টি প্রতিবন্ধী হাতে ব্রেইল বই তুলে দেওয়া হবে। আগে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে স্বল্প পরিসরে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের ব্রেইল বই দেওয়া হতো। চলতি বছর সারা দেশে প্রায় পঁয়ত্রিশ কোটি পাঠ্যপুস্তক বিতরণ করা হবে। তাদের সঙ্গে পাঁচটি ক্ষুদ্র নৃগোষ্ঠী শিশুদের নিজ ভাষায় ও দৃষ্টি প্রতিবন্ধীদের ব্রেইল বই দেওয়া হবে বলে জানিয়েছেন এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক নারায়ণ চন্দ্র সাহা। দুই হাজার ষোলো খ্রিস্টাব্দ থেকে প্রাক প্রাথমিক থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ক্ষুদ্র নৃগোষ্ঠীদের নিজ ভাষায় পাঠ্যপুস্তক তুলে দেওয়া হচ্ছে। পদবি পরিবর্তনের দাবিতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ও এর অধীনস্থ সব অফিস ও সারা দেশের সব সরকারি হাই স্কুল ও কলেজের কর্মচারীরা আগামী আঠাশ ডিসেম্বর সংবাদ সম্মেলন করে নতুন কর্মসূচি ঘোষণা করবেন। দাবি আদায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টি কর্মচারী কল্যাণ পরিষদের উদ্যোগে শিক্ষা ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। মাঠ পর্যায়ের সব শিক্ষা অফিস ও শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীরাও এদিন দেড় ঘন্টার কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেন। কৃষ্ণ গহ্বর নিয়ে গবেষণার জন্য বিশ্বের সেরা দশ বিজ্ঞানীর তালিকায় স্থান করে নিয়েছেন নরসিংদীর বেলাবো উপজেলার মেয়ে তনিমা তাসনিম অনন্যা। যুক্তরাষ্ট্র প্রবাসী জ্যোতির্বিজ্ঞানী তনিমা বর্তমানে ডার্টমাউথ কলেজের সঙ্গে যুক্ত আছেন। তিনি কৃষ্ণ গহ্বরগুলো কিভাবে বেড়ে ওঠে এবং পরিবেশের উপর তার প্রভাব কিভাবে পড়ে তার বিস্তারিত বর্ণনা গবেষণার মাধ্যমে তুলে ধরেছেন। একই সাথে এ প্রক্রিয়ার পূর্ণাঙ্গ ছবি এঁকে দেখিয়েছেন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক গণমাধ্যম সায়েন্স নিউজের এক প্রতিবেদনে উনত্রিশ বছর বয়সী তনিমার সফলতার কথা তুলে ধরা হয়েছে।
গত সেপ্টেম্বরের শেষের দিকে the S N ten scientist to watch নামের তালিকা প্রকাশ করা হয়। সে তালিকায় তনিমার কাজকে অসাধারণ গবেষণা ও কৃতিত্বমূলক অর্জন বলে অভিহিত করা হয়েছে। গণমাধ্যমটির ওয়েবসাইটে দেখা যায়, সেরা বিজ্ঞানীদের তালিকার প্রথম ছবিটি বাংলাদেশি মেয়ে তনিমার। ছোটবেলা থেকেই তনিমার মহাকাশ গবেষণার প্রতি আগ্রহ ছিল, সেই থেকেই এ বিষয়ের উপর গবেষণা ও পড়াশোনা করে নিজেকে প্রস্তুত করেন তিনি। প্রথমে তিনি নাসা ও সার্নে ইন্টার্নশিপ গবেষক হিসেবে কাজ করেন। পরে দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে তিনি এই বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। দর্শক, যাবার আগে সংবাদ শিরোনামগুলো আবারও জানিয়ে দিচ্ছি। সাংস্কৃতিক চর্চা হবে সব মাধ্যমিক বিদ্যালয়ে, নীতিমালার খসড়া প্রস্তুত। পাঁচ কেন্দ্রে আবারও পরীক্ষা নেবে বার কাউন্সিল, নিষিদ্ধ হচ্ছেন বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা। হল বন্ধ রেখেই শুরু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। যোগদান করলেন এনটিআরসিএ এর নতুন চেয়ারম্যান। নিজ ভাষায় বই পাবে পাঁচ ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীরা। পদবি পরিবর্তনের দাবিতে শিক্ষা অধিদপ্তরের কর্মচারীদের কলম বিরতি, নতুন কর্মসূচি ঘোষণা হবে আঠাশ ডিসেম্বর। এবং বিশ্বের সেরা বিজ্ঞানীর তালিকায় বাংলাদেশি মেয়ে অনন্যা। দর্শক, শেষ করছি দৈনিক শিক্ষা ডট কমের সকালের সংবাদ। সন্ধ্যার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সামাজিক দূরত্ব মেনে চলবেন। ধন্যবাদ সবাইকে।